গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আর একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠেই প্রথম যে কাজটা আমি করি সেটা হলো বিছানা তোলা। তো আজকে বিছানা তোলার সাথে সাথে আরও অনেক কাজ করে নেব, যেহেতু পুজো এসে গেছে তাই একটু ঘরবাড়ি পরিষ্কার করে নেব। তো এখানে দেখো আগে খাটটাকে ভালো করে মুছে নিচ্ছি, কারণ এই খাটের ওপরটাতে না অনেকটাই ধুলো পড়েছে, আর দুদিন অন্তর অন্তরই মোছা হয়, তারপরেও না প্রচুর ধুলো। তো এখানে খাটটাকে মুছে নেওয়ার পর তারপরে বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিলাম, নিয়ে বালিশ টালিশগুলোকে গুছিয়ে রেখে দিলাম। আর তারপরে আজকে আরও অনেক কাজ করব। তো এদিকে দেখো বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর এদিকে খাট টাটগুলো মুছে নিয়েছি, আর এদিকের এই যে দেয়াল আলমারিটা এটাও মুছে নিয়েছি। তো এখনও আজকে ঘরবাড়ি পরিষ্কার করব, যেহেতু সামনেই পুজো তাই একটু মোছামুছি তারপরে ঝুল ঝাড়া এগুলো তো থাকবেই। তো এখানে দেখো টিভিটাকেও মুছে নিচ্ছি, আর টিভিটা না একদমই দেখা হয় না, মানে সেই নেওয়ার পর থেকে দেখা হয় না। তো ও বলছিল মহালয়ার দিন দেখব, সত্যি তাই মহালয়ার দিন মানে টিভিতে মহালয়া দেখার আনন্দটাই আলাদা। আর আগে যখন ছোট ছিলাম এই দিনটাতে মানে মহালয়ার দিনটাতে কিন্তু খুব আনন্দ করতাম, এখন কিন্তু সেগুলো আর ওগুলো কিছুই হয় না, আর আগের মতো তেমন কোনো কিছুই নেই। আর আগে মহালয় হতো একবারই, সারাদিনে একবারই হতো। এখন যেমন ফোন খুললেই যখন ইচ্ছা তখন দেখো, তখন তো সেটা ছিল না, ওই জন্যে তখন কিন্তু মজাটাও ছিল অন্যরকম। তো যাই হোক, এখানে দেখো টিভিটাকে আমি ভালো করে মুছে নিয়েছি, নিয়ে আজকে একটু পরিষ্কারের কাজ করব, ঘরবাড়িগুলো সব পরিষ্কার করে নেব, কারণ পুজোর তো আর বেশি দিন দেরি নেই। তো এগুলো মোছামুছি করার পরে তারপরে সকালের টিফিনটা করে নেব। আর দেখো টিভিটাতে না আমি হাত পাচ্ছিলাম না, যেহেতু অনেকটাই উঁচুতে, ওই জন্য আমি একটু ডিঙি মেরে আর কি মুছছিলাম। তো চলো টিভিটাও এদিকে আমার মোছা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি তারপর জামা টামা চেঞ্জ করে আর কি সোজা রান্নাঘরে চলে এসেছি সকালের টিফিন করব বলে। তো এখানে একটু আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম চাউমিনটা আলু ছাড়াই করব। আর এখানে দেখো ডিমটাকে ভেজে রেখে দিয়েছি। তারপর কি মনে হলো যে একটু আলু দিই বলে একটু আলু দিয়েছি। আর এদিকে চাউমিনটাকে সেদ্ধ করে ঝুড়িতে ঢেলে রেখেছি। তো চলো চাউমিনটা করে নিই, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো একটু আলু দিলে কিন্তু বেশ খেতেও ভালো লাগে। আর অভি বলছিল যে একটু আলু দাও, আলু ছাড়া করবে। আর এদিকে দেখো চাউমিনটা আমার হয়েও গেছে। আর সকালের টিফিনে আজকে চাউমিন খাওয়া হবে। তো এবার ওকে একটা প্লেটে করে দিয়ে দেবো, আর আমিও অল্প করে নিয়ে নেব, যদিও আমার এগুলো খেতে অতটা ভালো লাগে না। তো এদিকে দেখো দুজনে দুটো প্লেটে নিয়ে নিয়েছি, ও একটু আবার সস নিয়েছে। তো চলো সকালে এখন খেয়ে নিই। আর এদিকে খেতে খেতে দেখি দিদির মেয়েরা ভিডিও কল করেছে, ওদের আজকে স্কুল ছুটি।
আর দেখো বন্ধুরা, আমার চান করা হয়ে গেছে, আর এখন বাজে 11:15। তো আজকে সকাল থেকে ঘুম থেকে উঠেই ঘরবাড়ি পরিষ্কারের কাজ শুরু করে দিয়েছি, কারণ সামনেই পুজো আসছে। যদিও পুজোর সময় আমরা এখানে থাকবো না, তবুও মানে বাড়িঘর তো একটা পরিষ্কার করার ব্যাপার আছে। ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে ঝুল টুল ঝেড়ে পরিষ্কার করে মানে ঘরটর মুছে এখন চান করে এলাম। দরজা জানালা সব কিছু মুছে নিয়েছি, কারণ সব দেখি ঝুল, আর এখানে একটু ধুলোটা বেশি হয়, ওই জন্য আর কি সব ধুলো টুলো সব পড়েছিল, তো সেগুলো পরিষ্কার টরিষ্কার করে চান করলাম। আর পুরো এক বালতি জামা কাপড় কেচেছি। আর অভি গেছিলো একটু বাজারে, মানে ও দেরি করে গেছিলো বাজারে, তো বাজার থেকে এসে বাজার দিয়ে গেল। তো চলো তোমাদের দেখাই কি কি নিয়ে এসেছি। আর আমি জাস্ট সবে চান করে আসলাম, এখনও মাথায় টাওয়ালটা জড়িয়ে রেখেছি, কারণ চুলটা ভিজে গেছে। তো এখন আগে জামা কাপড়গুলো মেলবো, মেলার পরে তারপরে সবজিপাতি কাটবো, কেটে তারপরে রান্না বান্না হবে। রান্না হতে দেরি আছে। আর ও দেখলাম মাছও নিয়ে এসছে, তো ওর মধ্যে কী কী মাছ আছে জানি না। তো আগে জামা কাপড়গুলো মেলে এসে তারপরে বাকি কাজ করব। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই যে কী কী মাছ নিয়ে এসছে, মানে কি কি বাজার নিয়ে এসছে সেটা দেখিয়ে দিই। চলো, এই দেখো, এখানে পুরো একটা বড় বালতির এক বালতি জামা কাপড় কেচেছি। আর দেখতে পাচ্ছি ও পুঁই শাক নিয়ে এসছে, ওর মধ্যে ডিমের ট্রে আছে, এর মধ্যে পেঁয়াজ শসা এইসব, আর এখানে মাছ আছে। আর এই যে বন্ধুরা, মাছ কাটতে বসে গেছি, এখন দেখি কি কি মাছ নিয়ে এসছে। বললো তো চিংড়ি আর পার্শে, কিন্তু দেখি এখন কি মাছ নিয়ে এসছে। এই দেখো পার্শে মাছ। এখন এই মাছগুলোকে কাটতে হবে। আর এটার মধ্যে আছে, চলো দেখাই, এক হাত দিয়ে খোলাই যাচ্ছে না বাবা, প্লাস্টিকের মধ্যে প্লাস্টিক। এই দেখো আরও একটা প্লাস্টিক, এর মধ্যে আছে এই দেখো চিংড়ি, দেখতে পাচ্ছ? তো চলো এখন ঝটপট করে চিংড়ি মাছ আর পার্শে মাছগুলোকে কেটে নিই, নিয়ে তারপর আবার আসছি। এখন বাজে 2:20, আর আজকে আমাদের এখনো রান্না হয়নি। তো পুঁই শাকটা হলে হয়ে যায়, ভাত হয়ে গেছে আর মাছের ঝাল হয়ে গেছে।
আর এই পুঁই শাকের তরকারিটা হলে রান্না কমপ্লিট হবে। আজকে ঘর বাড়ি পরিষ্কার করতে করতে অনেকটাই না দেরি হয়ে গেছে রান্না বসাতে। তারপরে দেখলেই তো তখন, তারপরে অতটা মাছ টাছ কেটে ধুয়ে ফ্রিজে কিছুটা করে ফ্রিজে রেখে দিয়েছি, বেশিরভাগটা ফ্রিজে রেখে দিয়েছি, আর আজকের মতো কিছুটা রান্না করেছি। তো এইসব করতে গিয়ে, কাটাকুটি করতে গিয়েও দেরি হয়ে গেল। পুঁই শাকটাও সব কাটিনি, অর্ধেকটা কেটে আজকে রান্না করছি, আর বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি, অন্যদিন রান্না করব। আজকে সবটা কাটতে গেলেও দেরি হয়ে গেছে, এমনিই দেরি হয়ে গেছে। এখন প্রায় 2:30 বাজতে যায়, তো এখনও রান্না হয়নি, এখনও 10 মিনিট মতো লাগবে রান্না করতে। তো এখন এদিকে সিঙ্কে বাসন আছে, রান্নাঘর পরিষ্কার করব। তো চলো রান্নাটা করে নিই, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি যে কী কী রান্না করলাম, ঠিক আছে?
আর পুঁই শাকটা দেখো প্রায় আমার হয়ে এসছে, তো একটু পরেই অফ করে দেবো। তো পুঁই শাক কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও।
এই দেখো ঘড়িতে বাজে এখন 2:30। আর এখন বাজে 2:30 দেখালাম। তো আমার রান্নাবান্না সব কমপ্লিট, আর বাসনও মেজে নিয়েছি, শুধু কড়াটা বাকি আছে, কড়াটা পরে মাজবো। এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন খেয়ে নেবো। তো চলো তার আগে তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্নাবান্না করলাম। এই যে দেখো এখানে আছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, পুঁই শাক, আলু, কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি, যেটা আমার খুব প্রিয়। শাকের মধ্যে আমার এই পুঁই শাকটা খুব প্রিয়। আর এখানে আছে বাটা না, পার্শে মাছের ঝাল, সর্ষে দিয়ে পার্শে মাছের ঝাল। আর এটা কিন্তু কাঁচা পার্শে রান্না করেছি, যেমন কাঁচা ইলিশ হয় ওরকম কাঁচা পার্শে রান্না করেছি। তো আজকের মেনু এটাই। আর এদিকে কুকারে আছে গরম গরম ভাত। তো আজকে ভাতে কিছুই দিইনি, শুধু ভাত। আর এদিকে দেখো গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করে নেব।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে তারপর একটু শুয়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে সন্ধেবেলা চাটা খাওয়া কমপ্লিট। আর এদিকে দেখছিলাম মুখে না কি একটা বেরিয়েছে। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।